আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, আমার ফেসবুক ভেরিফাই আইডি থেকে এবং আমার ইউটিউব চ্যানেল মুজিববাদ টিভির মাধ্যমে সকলকে ধন্যবাদ জানাই। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যে আপনারা আমার আলোচ্য বিষয়ের হেডলাইনটি দেখেই বুঝতে পেরেছেন। আমি দর্শকদের স্বার্থে আবারও হেডলাইনটি পড়ে শোনাচ্ছি। আমার আজকের আলোচ্য বিষয় হচ্ছে, বিলাতে বসে ইউনুস বিরোধী ফিকির পৌঁছাবে কি যমুনায়? আমি বিশেষ করে তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ, নেতাকর্মীদের বর্তমান 5ই আগস্টের পরবর্তী সময়ে যেই ত্যাগ, সেই ত্যাগকে সম্মান জানিয়ে আমি আমার আজকের আলোচনা শুরু করতে চাই। আমি আমার প্রিয় সহযোদ্ধাদের উদ্দেশ্য করে বলতে চাই এবং বাংলাদেশের একটি ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশ, বাঙালি জাতির অধিকার আদায় সকল কিছুর সাথে একাকার হয়ে আষ্টে পৃষ্ঠে মিশে থাকা প্রাচীনতম দল বাংলাদেশ আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগ আজকে আমরা সকলে জানি একটি দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে জঙ্গি কায়দায় পশ্চিমা সাদা শকুনদের ষড়যন্ত্রে ওই পাকিস্তানি তুর্কি জঙ্গিদের জঙ্গি কায়দায় দেশি কিছু সন্ত্রাসী জঙ্গিদের সহযোগিতায় মেটিকুলাস ডিজাইনের একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারকে উৎখাত করে আজকে জাতিকে যেই দুর্বিষহ জীবনযাপন অতিবাহিত করতে হচ্ছে, সেই দুর্বিষহ জীবনযাপন থেকে পরিত্রাণ দিতে হলে সেটা বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ঘুরে ফিরে দাঁড়াতে হবে। তবে তৃণমূলের নেতাকর্মীরা ৫ই অগাস্টের পর থেকে আজ অবধি পর্যন্ত জেল, জুলুম, মব, খুন, গুম, রাহাজানি, হামলা মামলায় ঘরবাড়ি ভাঙচুর পোড়া সকল কিছু উপেক্ষা করেও আজকে যখনই সুযোগ পাচ্ছে তখনই কিন্তু মাঠে ময়দানে নামছে। তারা যখনই সুযোগ পাচ্ছে বিভিন্ন ইউনূস বিরোধী, এই দখলদার ইউনূস বিরোধী প্রতিবাদ কিন্তু করছে। কিন্তু আমার খুব কষ্ট হয়, দুঃখ হয়, প্রায় ১০ মাস চলছে, একদল নেতৃবৃন্দ এখনও ওই বিলেতে বসে, ওই বিদেশে বসে থেকে ওখান থেকে কিন্তু আপনার, আমি ছোট মানুষ, আমার মুখে দিয়ে সমালোচনা তাদের করা উচিত হয় না, তারপরেও আমি খুব কষ্ট থেকে তৃণমূলের নেতৃবৃন্দের, তৃণমূলের নেতাকর্মীদের মনের কথাগুলো তুলে ধরার জন্য আমি ভিডিও করি। আজকে ১০ মাস হতে চলল, ওই বিলাতে বসে, দূর প্রবাসে বসে, সেফ এক্সিট থেকে, সেফ জোনে থেকে ইউনূসের বিরুদ্ধে আপনারা ওখান থেকে যেই ফিকির জিকির করছেন, আপনারা ওই দুতি শিয়ালের মতন হুক্কা হুয়া হুক্কা হুয়া ওখান থেকে করছেন। আপনাদের সেই ফিকির, সেই ইউনূস বিরোধী জিকির, আপনাদের হুক্কা হুয়া আসলেই কি বিলাত থেকে, আটলান্টিক মহাসাগরের ওই পার থেকে ইউনূসের যমুনায় এসে তার ঢেউ লাগবে কি, তার ঢেউ লাগবে কি না, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল।
আমার মেধায়, মননে, চিন্তায়, চেতনায় বোধগম্য হচ্ছে না। আমরা বিশ্বাস করি জাতির জনকের কন্যা বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা, ওনার জীবনের ঝুঁকি আছে। জাতির জনকের মতো ৭৫-এই ১৫ই আগস্টে যেভাবে সপরিবারে হত্যা করার চক্রান্ত হয়েছিল, ২১শে গ্রেনেড হামলা হয়েছিল, তাছাড়াও অনেকবার আক্রান্ত হয়েছিল নেত্রী। ওনার জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা চাই উনি নিরাপদে সেফ জোনে থাকুক, কিন্তু নেত্রী ছাড়া আর যারা আছেন নীতি নির্ধারক, কেন্দ্রীয়, জাতীয়, বিভাগীয়, জেলা, উপজেলার যেই নেতৃবৃন্দ আছেন, এমপি মন্ত্রীরা আছেন, তারা কেন এখনও বিলাতে বসে আছেন? এখনও কেন দেশের বাইরে অবস্থান করছেন? আজ তো ১০ মাস হতে চলল, প্রায় এক বছর ছুঁই ছুঁই। এখনও তৃণমূল হাল ছাড়ে নাই। তৃণমূল কিন্তু তাদের দিক থেকে যতটুকু সাধ্য আছে সবটুকু দিয়ে কিন্তু তারা দলের পক্ষে তারা কিন্তু অবস্থান জানান দিচ্ছেন। কিন্তু যখন কোনো যুদ্ধের ময়দানে অবতীর্ণ হতে হয়, তখন কিন্তু যুদ্ধ পরিচালনার জন্য, যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য কিন্তু একজন প্রধান সেনাপতি কিন্তু প্রয়োজন হয়। আজকে তৃণমূল নেতৃত্ববিহীন অবস্থায় বিচ্ছিন্নভাবে, বিশৃঙ্খলভাবে বিভিন্ন সময় ইউনূস বিরোধী, এই দখলদার ইউনূসের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছে। কিন্তু আজকে যদি নেতৃত্ব প্রত্যেকটা উপজেলায়, ইউনিয়নে, মহানগরে, জেলায়, বিভাগীয় এবং রাজধানীতে যদি প্রত্যেকটা সেক্টরে সেক্টরে যদি নেতৃত্ব থাকতো, তাহলে আমি বিশ্বাস করি এই উপমহাদেশের অন্যতম রাজনৈতিক দল, বাংলাদেশের প্রাচীনতম জনসাধারণের একমাত্র পছন্দের দল বাংলাদেশ আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের আওয়ামী লীগ আজকে এত দিন লাগতো না ঘুরে দাঁড়ানোর জন্য। আপনাদের কিসের এত ভয়?
আপনারা কত বছর বাঁচবেন, কতদিন থাকবেন, কয় শত বছর এই পৃথিবীতে থাকতে পারবেন? দেশ এবং জাতির কল্যাণে গণতন্ত্র উদ্ধারের জন্য, জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য আপনাদেরকে অতি শীঘ্রই আমি মনে করি দেশে এসে রাজনৈতিকভাবে সকল কিছুকে মোকাবেলা করা প্রয়োজন। আপনারা যত এই বিষয়টা নিয়ে অবহেলা করবেন, সময়ের কালক্ষেপণ করবেন, ততই কিন্তু তৃণমূল ক্ষতিগ্রস্ত হচ্ছে, তৃণমূল কিন্তু ভেঙে পড়ছে, আশাহত হচ্ছে। আর যত দ্রুত আপনারা দেশে প্রবেশ করবেন, যার যার স্থান থেকে নেতৃত্ব দিবেন, তৃণমূলকে ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত করবেন, তত দ্রুতই কিন্তু রাজপথে আওয়ামী লীগ কিন্তু দখল নিতে পারবে। আওয়ামী লীগ রাজপথে আবারও পূর্বের ন্যায় অবস্থান করতে পারবে, আমি সেটা বিশ্বাস করি। আপনি দূর থেকে ওই সেফ জোনে থেকে বিলাতে বসে ইউনূসের বিরুদ্ধে যতই আপনার প্রচার প্রচারণা থাকুক না কেন, আপনার জিকির ফিকির হুক্কা হুয়া থাকুক না কেন, আমার মনে হয় আমি ঠুনকো একজন কর্মী হিসেবে বলতে চাই, ওখান থেকে কিন্তু যতই আপনারা হুক্কা হুয়া করবেন না কেন, যতই আপনারা ইউনূস বিরোধী ফিকির জিকির করবেন না কেন, আপনাদের ওই আটলান্টিক মহাসাগরের ওই পার থেকে, বর্ডারের ওই পার থেকে যখন আপনারা হুক্কা হুয়া করবেন অথবা ইউনূস বিরোধী ফিকির জিকির করবেন, তার কোনো কিছুই কিন্তু ইউনূসের যমুনায় এসে ধাক্কা লাগবে না। যদি ইউনূসের যমুনায় ধাক্কা দিতে হয়, যদি বলতে হয় ধাক্কা মারো আরেকবার, পতন হবে স্বৈরাচারের, ধাক্কা মারো আরেকবার, পতন হবে ইউনূসের, এটা করতে হলে সশরীরে আপনাদেরকে দেশে আসতে হবে। তৃণমূলকে সুসংগঠিত করে, ঐক্যবদ্ধ করে নেতৃত্ব দিতে হবে। জেল, জুলুম, হুলিয়া, মামলা, হামলা সব কিছুকে রাজপথে মোকাবেলা করতে হবে। দূর থেকে কোনো যুদ্ধে জয়লাভ করা যায় না। প্রিয় বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দকে আমি ক্ষুদ্র কর্মী হিসাবে আমি কোনো অ্যাডভাইস করছি না, কোনো প্রকার আমি পরামর্শ দিচ্ছি না, আমি আমার দিক থেকে আমি একজন তৃণমূল পর্যায়ের কর্মী হিসেবে আমার উপলব্ধিগুলো আমি তুলে ধরছি। সেই জন্য আমি আশা করব আমার ভিডিওটি যদি কেউ শুনে থাকেন, কেউ দেখে থাকেন, শেয়ার করবেন। এবং আমি বলতে চাই, অতি শীঘ্রই দেশের বাইরে যারা যে যেখানে আছেন সকলে অচিরেই ঐক্যবদ্ধ হয়ে আপনারা দেশে প্রত্যাবর্তন করুন, দেশে আসুন, রাজপথে রাজনীতি, রাজপথে সকল প্রকার অপশক্তিকেই রাজপথের মাধ্যমেই কিন্তু মোকাবেলা করতে হবে। এই দখলদার ইউনূসকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে এবং তাদের সকল গং, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে সকল অপশক্তিকে সমূলে উৎখাত করে তাদের পিতৃর দেশ পাকিস্তানে আমরা পাঠাতে পারবো এবং জাতিকে মুক্তি দিতে পারবো। জাতি আজকে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানিদের ওই প্রেতাত্মাদের রসাতলে পড়ে গিয়েছে। জাতি আজকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের দিকে তাকিয়ে আছে, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার দিকে তাকিয়ে আছে। সেজন্য এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে আর অন্য কিছু চিন্তা না করে অচিরেই দ্রুততম সময়ের মধ্যে দেশের রাজপথে নেমে পড়তে হবে, রাজপথ দখলে নিতে হবে এই অপশক্তির বিরুদ্ধে। এই অপশক্তিকে চূড়ান্তভাবে পরাজিত করার আগ পর্যন্ত রাজপথে দুর্বার গতিতে আন্দোলন সংগ্রাম গড়ে তুলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।